Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. তো আমি ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আর সবাই যার যার মনস্কামনা সব মায়ের কাছে বলো, মা সবার মনস্কামনা পূরণ করবে। মায়ের এখানে আমি এসছি, তো আরও কত দর্শনার্থী এসছে, দেখো কত ভক্তের আগমন এখানে। মা সবার মনস্কামনা পূরণ করে, প্রচুর ভক্ত এখানে এসছে। এবার মায়ের কাছে ভোগ নিবেদন করছে বাড়িরই বউ, সে মায়ের কাছে ভোগ নিবেদন করছে। তারপরে একশো আটটা পদ্মফুল মায়ের কাছে নিবেদন করা হবে। মা সবার মনস্কামনা পূরণ করে। মা মা গো, জয় মা, জয় মা। ভালো লাগলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। অনেক ভক্ত এখানে। জয় মা।